মাধ্যমিক দুই হাজার পঁচিশের ভূগোল পরীক্ষা শেষ, আমি চলে এসেছি তোমাদের প্রশ্নপত্রের সমাধান নিয়ে। কিরকম হলো প্রশ্নপত্র, কঠিন হলো না সোজা হলো, সব বলবো। ভিডিওটি কিন্তু তোমাকে লাস্ট অব্দি দেখতে হবে এবং আমি এটাও দেখাবো যে আমি যা পড়াইছি এবং যা সাজেশন দিছিলাম সেখান থেকে আসছে কি না। সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখতে হবে এবং বিনা স্কিপ করে দেখতে হবে। এবং বলে রাখি, সকলের প্রশ্নপত্র কিন্তু সমান হয়নি, দাগ নাম্বার মিললেও এর ভেতরে যে সাব নাম্বার রয়েছে সেই নাম্বার কিন্তু আলাদা। সুতরাং তোমরা প্রশ্ন ভালো মতন শুনে সমাধান মেলাবে। বিভাগ ক, একের এক, এক দাগের এক নম্বর প্রশ্ন, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে ভূমি ঢাল বেয়ে নিচে নেমে আসে তাকে কি বলা হয়? পুঞ্চিত ক্ষয়। আমি প্রথমে অবাহবিকার ভাবছিলাম। দুই নাম্বার, পাখির পায়ের মতন দেখতে বদ্বীপ মিসিসিপি সিপৌরি। তিন নাম্বার, অধঃক্ষেপণের উদাহরণ বৃষ্টি, শিশির, বরফ। তোমাদের অপশনে শিশির আসছে। ক্যারাবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণপাতকে কি বলা হয়? হ্যারিকেন। পাঁচ নাম্বার, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, কারণ কি? এই প্রশ্নটা নিয়ে আমার একটু সংশয় রয়েছে এবং এটি একটি টাফ প্রশ্ন দিয়েছে, সুতরাং এই প্রশ্নের উত্তরটি আমার সঠিক জানা নেই, এর জন্য আমি দিইনি। ছয় নম্বর, বর্ষাকালে ভরা কটালের সময় সমুদ্রের জল যে ডাকে তাকে কি বলা হয়? বান ডাকা। সবচেয়ে ক্ষতিকারক বর্জ্য পদার্থ তোমাদের অপশন অনুযায়ী পলিথিন। তারপর ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। দিহিং দিবং ও লোহিত নদীর মিলিত কি হয়? ব্রহ্মপুত্র নদ। হিমালয়ের একটি সরল বর্গীয় উদ্ভিদ, তোমাদের অপশনে পাইন গাছ আছে, এছাড়াও দেওদার, তারপর সিভার। মিলট জাতীয় শস্য, অপশনে তোমাদের একটু গন্ডগোল রয়েছে কারণ ওখানে যব এবং রাগি দুটাই দিছে। তোমরা যদি রাগি টিক করে থাকো তাও হবে। জোয়ার, বাজরা, রাগি, কুলটি এই দানা জাতীয় শস্যকে বলা হয় মিলেট জাতীয় শস্য। কলকাতা ও দিল্লি সংযোজনকারী জাতীয় সড়ক, দেখো এটা কিন্তু হিসাব মতন উনিশ নম্বর জাতীয় সড়ক হয়, কিন্তু অপশনে তোমাদের চুয়াল্লিশ নম্বর আছে, তাহলে তোমরা চুয়াল্লিশ নম্বরে টিক করবে। ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়? কলকাতার ঘুষুরিতে। ভারতের উপগ্রহ চিত্র ইসরোর ইনস্যাট। বিভাগ খ, তোমাদের ট্রু ফলস। মরু অঞ্চলের হ্রদকে প্লায়া বলে। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারে পুড়ে ছাই হয়, ফলস। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভরা কটাল ও মরা কটাল হয়, অবশ্যই হয়, এটা ট্রু। আমি এটা করাইছি, পড়াইছি, ভরা কটাল এবং মরা কটাল গিয়ে দেখো। সিমেন্ট তৈরির কারখানা থেকে বায়ু দূষণ হয়, ট্রু। তারপর বেড, এই যে বেড যেটা আছে সেটাও ট্রু। যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপের পরিবর্তন হয় তাকে কি বলা হয়? অবরোহণ, আরোহণ। কারণ অবরোহণের মাধ্যমে হচ্ছে উপ উঁচু স্থান ক্ষয় হয় এবং আরোহণের মাধ্যমে ক্ষয় স্থান পরিবর্তনে ভরাট হয়। একটু ট্রিকি কোশ্চেন দিয়েছে। বায়ুর চাপ পরিমাপ করে ব্যারোমিটার। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব থ্রি পয়েন্ট ফাইভ সিক্স লক্ষ হয়, তাকে কি বলা হয়? প্যারোজি। অ্যাপোজি এবং প্যারোজি, প্যারোজিতে সব থেকে কম থাকে, অ্যাপোজিতে বেশি থাকে। ভরা কাঁঠাল মরা কাঁঠালের ভিডিও গিয়ে দেখো, পড়াইছি। গ্রীষ্মকালে পশ্চিম ভারতের ধুলির ঝড়কে লু বলে। পারমাণবিক কারখানা থেকে নির্গত বর্জ্য পদার্থকে বলা হয় তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ। উপগ্রহ চিত্রের এককে বলা হয় পিক্সেল। এবার চলে আসি আমরা দুইয়ের চার, অর্থাৎ ডান দিক বাঁ দিক। ভিলাই লৌহ ইস্পাত শিল্প, লাদাখ খারাংদুংলা, রাজস্থান লুনি, কান্ডালা করমুক্ত বন্দর। এবার বিভাগ গ, এখানে তো ধরে ধরে বলে দিব কোথা থেকে প্রশ্ন আসছে। দুই নম্বরের প্রশ্ন নদীর কাজ এবং অ্যালবেডো, সাজেশনে গিয়ে দেখো। দুই নম্বর হচ্ছে শিশিরাঙ্ক সিজিগি, এই যে ভরা কটাল মরা কটালের ভিডিও গিয়ে দেখো পড়াইছি। তিন নম্বর বিষাক্ত বর্জ্য বর্জ্য পদার্থ এবং বর্জ্য পদার্থের পৃথকীকরণ, ওয়ান শটের প্লে লিস্টে গিয়ে দেখো বর্জ্য পদার্থ ওয়ান শট করে দেওয়া রয়েছে, ওখানে পড়াইছি। কচ্ছের রন এবং কৃষি বন সৃজন সাজেশন দিছিলাম। অনুসারী শিল্প এবং সোনালী চতুর্ভুজ, লাস্ট সাজেশনও আমি এটা বলে দিয়েছিলাম, সোনালী চতুর্ভুজ আসলে আসতে পারে। ফলস কালার, এটা একটু ট্রিকি কোশ্চেন। অশ্বক্ষুরাকৃতি রথ একদম সাজেশন থেকে আসছে। আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, বর্জ্য ব্যবস্থাপনা, ভাগীরথী হুগলির বর্জ্য ব্যবস্থাপনা, এটাও করাইছি এবং সাজেশনেও দিছি। ভারতের জলবায়ুর উপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও মৌসুমি ঝঞ্ঝার প্রভাব সাজেশনে দেওয়া রয়েছে। সব প্রমাণ সহ আমি দিচ্ছি, তোমরা সাজেশনে যাও, ওখানে ভূগোলের চার নম্বরের সাজেশন দেখো, এগুলা সব প্রশ্ন আমি দিচ্ছি। এবং তোমরা প্লেলিস্টে যাও, ভূগোলে যেগুলা যেগুলা পড়াইছি, জোয়ার ভাটা পড়াইছি, বর্জ্য ব্যবস্থাপনা পড়াইছি, তারপর হচ্ছে বালিয়াড়ি পড়াইছি, তোমাদের পুঞ্চিত ঘর, ক্ষয়ী ভবন, নগ্নি ভবন, এগুলা সব পড়াইছি, যাই দেখো ওখান থেকে আসে। তারপর হচ্ছে পাঞ্জাব হরিয়ানা উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। বিভাগ উম পাঁচের প্রশ্ন, হিমালয় সৃষ্ট ভূমিরূপ, আগেই বলছিলাম হিমালয় থেকে প্রশ্ন আসবেই আসবে, আসছে তিনটা ভূমিরূপ। ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে বৈশিষ্ট্য, এটাও পার্থক্য। নিরক্ষীয় চাপ বলয় ও মেরু চাপ বলয়, এটাও করাইছি। জোয়ার ভাটা প্লেলিস্টে যাও, জোয়ার ভাটা করে দেওয়া রয়েছে, তোমরা তো সেটা দেখো না, কারণ কি আমার কাছে অডিয়েন্স কম, তাই ভাবো যে ভিডিও কোনো কাজের না। আর তোমরা সেগুলাই দেখো যারা খালি সাজেশন দেয়, সারাদিন সাজেশন দিতেই থাকে, তিন দিন আগে সাজেশন, পরীক্ষার আগের দিনও সাজেশন, পরীক্ষার আগের দিন রাত্রে তুমি সাজেশন পড়ে কি করবো আমাকে বলো তো। তারপর হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা বলছিলাম, চাষ, গম চাষ বলছিলাম, নগরায়নের সমস্যা, এটাও বল। এই হলো ভূগোল প্রশ্নপত্র। এবার আমি বলছি প্রশ্নপত্র, প্রশ্নপত্র মোটামুটি ঠিকঠাক আছে, একটু কঠিন হয়েছে কিন্তু চলবে। যারা পড়াশোনা করছে, যারা কনসেপ্ট বুঝছে, যারা মোটামুটি পড়াশোনা করছে, কনসেপ্ট বুঝছে, তারা এই পরীক্ষায় মিনিমাম সেভেন্টি প্লাস স্কোর ভালো মতন। আর তোমরা যারা নতুন আছো তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখো, প্লে লিস্টে গিয়ে দেখো যে এইখানে কীরকম কোয়ালিটির পড়াশোনা করানো হয়। খালি সাজেশন দেওয়া হয় না, সারা বছর তোমাদের পাশে থাকা হয়, সারা বছর তোমাদের গাইড করা হয়। তারপর তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। এইভাবেই তোমাদের সারা বছর পড়াবো। যে এই বছর আমি ভূগোলটি সেরকমভাবে পড়াতে পারি নাই, ইতিহাস পড়াইছি, মন দিয়ে পড়াইছি। আমি কথা দিচ্ছি যারা নতুন দেখছো, পরের বার আমি ইতিহাসের মতন ভূগোলও পড়াবো, সারা বছর পড়াবো। সেখানে যেরকম কনসেপ্ট বুঝাইছি এখানেও সেরকমই কনসেপ্ট বোঝাবো। সেখানে যতগুলা ওয়ান শট দিব এখানেও ততগুলাই ওয়ান শট দিব। সেখানে যতগুলা টপিক পড়াবো এখানে ততগুলাই টপিক পড়াবো। এই ছিল সমাধানপত্র। তোমরা দেখো তোমাদের কত স্কোর হলো, জানাবে তোমাদের পরীক্ষা কীরকম হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের সাপোর্ট খুব দরকার। বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।